সারা বাংলাদেশের চোখ এখন ফেনীতে। পুরো ফেনী তলিয়ে গেছে, ডুবছে ঘর বাড়ি, বিল্ডিংয়ের উপর তলাতে উঠেও রক্ষা পাচ্ছেন না অনেকে, নিখোঁজ অনেক মানুষ, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। স্মরণকালে সবচেয়ে বাজে সময়টি যেন পার করছে ফেনীবাসী। একটি মানুষও ভালো নেই। জীবনের অনিশ্চয়তা আর উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার হচ্ছে সবার। রাষ্ট্র যদি সব শক্তি দিয়ে ঝাঁপিয়ে না পড়ে তাহলে অনেক প্রাণহানি ঘটতে পারে ফেনীতে। কারোর সাথে কারো যোগাযোগ নেই, এমনকি ভলেন্টারিও অনেকাংশ ভেঙে পড়েছে। সবাই প্রাণ বাঁচাতে ব্যস্ত। কয়েকদিন আগেও কেউ ভাবেনি এতটা খারাপ দিন নেমে আসতে পারে ফেনীতে। প্রশিক্ষিত আর সজ্জিত বাহিনী ছাড়া এই মুহূর্তে ওখানে বেশি কিছু করাটাও মুশকিল। যতটা সময় যাচ্ছে ফেনীতে বন্যা পরিস্থিতি ঠিক ততই ভয়ঙ্কর হচ্ছে। বন্ধ হচ্ছে না উজান থেকে নেমে আসা পানির স্রোত ও ভারী বৃষ্টিপাত। আপনারা যারা সামর্থ্যবান আছেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ান, তাদেরকে রক্ষা করুন, তাদেরকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুক, আমিন।